ব্রাজিল দলে কে কত নম্বর জার্সি পরে মাঠে নামবেন এবং আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ক্যাপ্টেন কে হতে পারে? ফার্স্ট টাইম ব্রাজিল দলে ক্যাপ্টেন হওয়ার যোগ্য দাবিদার তিনজনই আছেন, মার্কুইনহোস, দানিলো এবং নেইমার জুনিয়র। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত নেইমার ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছেন। এরপরে কখনো কখনো দিয়েছেন থিয়াগো সিলভাকে, আবার কখনো দিয়েছেন দানি আলভেসকেও। ইনজুরি কাটিয়ে আবারও জাতীয় দলে ফিরেছেন নেইমার জুনিয়র, হয়তো আবারও ক্যাপ্টেন হতে পারেন নেইমার। কোচ দরিভাল জুনিয়র আবারও নেইমারকেই ক্যাপ্টেনের দায়িত্ব দিতে পারেন। চলেন দেখে আসি কে কত নম্বর জার্সি পরে মাঠে নামবেন। এক নম্বর জার্সি পরবেন অ্যালিসন বেকার, দুই নম্বর পরবেন দানিলো, তিন নম্বর লিও অর্টিস, চার নম্বর মার্কুইনহোস, পাঁচ নম্বর আগে ক্যাসমিরো পরত, তবে সে না থাকায় হোল্ডিং মিডফিল্ডার হিসেবে পাবেন ব্রুনো গুইমারেস, ছয় নম্বর জার্সি পরবেন গুলহামে অ্যারেনা, সাত নম্বর ভিনিসিয়াস জুনিয়র, আট নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন গার্সন। আমরা দেখেছি উরুগুয়ে বনাম গার্সনের খেলা, কি দারুণ ফিনিশিংয়ে উরুগুয়ের বিপক্ষে একটি গোলও করেছেন। নয় নম্বর জার্সি নিয়ে এখনও সংশয় রয়েছে, এখানে মনে হয় ম্যাথিউস কুনহা পাবেন। দশ নম্বর জার্সি নিঃসন্দেহে পাবেন নেইমার জুনিয়র। প্রায় দেড় বছর পরে আবারও নিজের সেই ঐতিহাসিক জার্সি পরে মাঠে নামবেন নেইমার। এগারো নম্বর জার্সি পরবেন রাফিনহা, অপরদিকে বারো নম্বর জার্সি পরে গোলকিপিং করবেন বেন্টো, তেরো নম্বর ভ্যান্ডারসন, চোদ্দ নম্বর গ্যাব্রিয়েল মাগালেস, পনেরো নম্বর জৈলিংটন, ষোলো নম্বর উইসলি, সতেরো নম্বর এস্তেভাও উইলিয়াম, আঠারো নম্বর আন্দ্রে, উনিশ নম্বর মুরিলো, বিশ নম্বর সাবিনহো, একুশ নম্বর রদ্রিগো, বাইশ নম্বর পরবেন জোয়াও পেদ্রো, তেইশ নম্বর জার্সি পরবেন অ্যাডারসন। এই ছিল তেইশ সদস্যের জার্সি নম্বর, তবে অফিসিয়ালিভাবে এখনও জার্সি নম্বর প্রকাশ করা হয়নি, আশা করি খুব দ্রুতই প্রকাশ করবে। আপনারা অনেকে কমেন্ট করেছেন, এই জন্যই ভিডিওটি দিলাম। ফুজাইল ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি সত্যি ইনজুরিতে পড়েছে? ভাই জি পড়েছে, তবে চোটটি গুরুতর না। ফারুক ভাই প্রশ্ন করেছেন, সাবিনহকে বাদ দিয়ে অ্যান্থনিকে রাখলে ভালো হতো। না ভাই, সাবিনহকে আরও সুযোগ দেওয়া প্রয়োজন। তাওহিদ ভাই জানতে চেয়েছেন আর্জেন্টিনার খেলা কয় তারিখে? ভাই ছাব্বিশে মার্চ। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।